প্রথম ইলেকট্রিক ইঞ্জিন মালগাড়ি আসছে জয়রামবাটি স্টেশনে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা জয়রামবাটি স্টেশনে। এই ট্রেন এসে পৌঁছবে জয়রামবাটি স্টেশনে আর কিছু মাত্র সময়ের অপেক্ষা। এবং জানেন যে প্রথম যে ইলেকট্রিক ইঞ্জিনের সেটি আসছে জয়রামবাটি স্টেশনে সিআরএস হওয়ার পর, যে ভিডিও আমরা ফেসবুকেও দিয়েছি, সিআরএস হওয়ার পর এই প্রথম কোনো ইলেকট্রিক ট্রেন আসছে জয়রামবাটি স্টেশনে, সে দৃশ্য আপনারা দেখছেন। এবং আপনারা জানেন যে জয়রামবাটির তিন নম্বর যে রেল লাইনটি সেটি কিন্তু কমপ্লিট করা হয়েছে এবং সেখানে ব্যালেস্ট ফেলার প্রয়োজন আছে এবং সেই ব্যালেস্ট ফেলার লক্ষ্যেই জয়রামবাটি স্টেশনে এই মুহূর্তে বড় গোপীনাথপুর থেকে ট্রেনটি আসছে, সন্ধেবেলা ঢুকছে জয়রামবাটি স্টেশনে। এবং জয়রামবাটি স্টেশনের এই দৃশ্য দেখছেন যেটি একদম প্রতীক্ষায় প্রহর গুনছে। এবং জয়রামবাটি স্টেশনের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজও কিন্তু প্রায় সম্পূর্ণতার পথ পাচ্ছে। এবং জয়রামবাটি স্টেশন একটি ইন্টারন্যাশনাল যে রেলওয়ে স্টেশন তার মর্যাদা পাবে, কেননা এখানে জানেন যে সারদা দেবীর জন্মস্থান। এবং এই স্টেশনটিকে দেখুন, এই ট্রলি, যে ট্রলি করে সিআরএসের সময় এসেছিলেন সবাই পর্যবেক্ষণ করতে। তো দেখছেন এই মুহূর্তে জয়রামবাটি স্টেশনের ছবি আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং যে ওভারব্রিজটি সেটিও দেখাচ্ছি। জয়রামবাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মটিকে আবার রিকনস্ট্রাকশন করা হয়েছে, অনেক জায়গা ভেঙে গেছিলো, সেগুলিকে নতুন করে তৈরি করা হয়েছে। এবং জয়রামবাটি স্টেশনটি একদম সম্পূর্ণ মাতৃ মন্দিরের আদলে যেটি তৈরি করা সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এবং এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, যেখানে অলরেডি ট্রেন এসেছে সিআরএসের এবং এখানেই ট্রেন আসবে। এবং এখানে দেখুন বৈদ্যুতিক যে সংযোগ সেটি কিন্তু দেওয়া আছে এবং এই বৈদ্যুতিক সংযোগ ধরেই এই জয়রামবাটি স্টেশনে ট্রেন ঢুকছে। বহুদিন পর, সিআরএস হওয়ার বহুদিন পর ট্রেন ঢুকছে এবং সেই ট্রেন বর্তমানে পাস করছে বড় গোপীনাথপুর স্টেশন পেরিয়ে তার পরবর্তী যে ব্রিজটি আছে সেটি অতিক্রম করে লাইট জ্বালিয়ে প্রথম ইলেকট্রিকের ট্রেন, সেটি প্রথম ইলেকট্রিক ইঞ্জিন মালগাড়ি সেটি কিন্তু ঢুকছে। আগে যে মালগাড়িগুলি ঢুকিয়েছে আপনাদের দেখিয়েছি বারংবার, সেগুলি হচ্ছে কিন্তু সবই ডিজেল ইঞ্জিনের মালগাড়ি। এই মালগাড়িটি প্রথম মালগাড়ি যেটি ঢুকছে জয়রামবাটি স্টেশনে এবং যার ইঞ্জিনটি হচ্ছে ইলেকট্রনিক ইলেকট্রিক ইঞ্জিন। এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা অবলোকিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা রাখছি। প্রতিনিয়ত Place Reviewer চ্যানেল সঠিক খবর সঠিক সময়ে আপনাদের সামনে উপস্থাপিত করে, সেই লক্ষ্যেই আজকে আমরা এসেছি বড় গোপীনাথপুর স্টেশন পরবর্তী যখন মালগাড়িটি রওনা হচ্ছে সেই দৃশ্য দেখাতে। এবং এই মালগাড়ি ক্রমশ সামনের দিকে অগ্রসর হয়ে সন্ধ্যের কিছু পর মুহূর্তেই কিন্তু ঢুকে যাবে জয়রামবাটি স্টেশনে। এবং জয়রামবাটি স্টেশনের ওভারব্রিজ প্রায় সম্পূর্ণতার পথ পেয়েছে, জয়রামবাটি স্টেশনটি সম্পূর্ণ হয়েছে, ওভারব্রিজের কাজ বর্তমানেও চলছে। নম্বর রেল লাইনটি সম্পূর্ণ করা হয়েছে এবং সেই কারণেই ব্যালেস্ট আসছে এবং যে লুপ লাইনগুলি করা হচ্ছে জয়রামবাটি স্টেশনে পরপর দুটি লুপ লাইন এবং একটি প্রধান লাইন, তো সেই লুপ লাইনগুলিতেই কিন্তু প্রধানত ব্যালেস্ট ফেলা হবে। এই যে মালগাড়িটি ভর্তি করে ব্যালেস্ট বর্তমানে অতিক্রম করছে বড় গোপীনাথপুর স্টেশন পরবর্তী যে পঞ্চায়েত অফিসের সামনে যে আন্ডার ভেহিকেল পাসিং আছে তার ওপর দিয়ে যাচ্ছে ট্রেনটি। আপনারা দেখছেন যে মালগাড়িটি কিভাবে আস্তে আস্তে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে এবং মালগাড়ি সবসময় এরকম ধীর গতিতেই কিন্তু এগিয়ে যায়। যে দৃশ্য বারবার জয়রামবাটি স্টেশনে যখন যে মালগাড়ি এসেছে তার দৃশ্য আমরা দেখিয়েছি এবং বর্তমানে কিন্তু এই ইলেকট্রিক ইঞ্জিন সহ মালগাড়ি যেটি আসছে তার দৃশ্য আপনাদের সামনে অবলোকিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা রাখছি। কিছুক্ষণের মধ্যেই জয়রামবাটি স্টেশনে মালগাড়িটি পৌঁছে যাবে এবং আগামীকাল এই মালগাড়িটি খালি করা হবে। আমরা সর্বপ্রথম আপনাদের কাছে প্রত্যেকটি খবর পৌঁছে দিই, ঠিক সেইভাবেই আজকেও এই খবরটি আমরা পৌঁছে দিলাম। গতকাল আমরা যখন বড় গোপীনাথপুর স্টেশনে মালগাড়িটি আসবে তার আগে গোকুলনগর স্টেশনে এই মালগাড়িটি দাঁড়িয়েছিল, সে খবর আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম এবং সেই সূত্র ধরেই আপনারা জানতে পেরেছেন যে মালগাড়িটি আসবে এবং আজকে বড় গোপীনাথপুর স্টেশন অতিক্রম করে মালগাড়িটি ক্রমশ এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের উদ্দেশ্যে। জানেন যে বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত পুরো রেল লাইনটি দেখুন সম্পূর্ণতার পথ পেয়েছে, সেখানে সিআরএস হয়েছে এবং এই সেই ব্রিজ, যে ব্রিজটি দিয়ে মালগাড়িটি আসছে আমরা দেখাচ্ছি, সেই ব্রিজ অতিক্রম করে সেই দেখুন এখানে মানুষজনের উত্তেজনায় সেই সব ছেলেরা উঠে পড়েছে ব্রিজের ওপরে এবং এখানে তো প্রহরাবিহীন, এখানে কোনো আরপিএফ নেই, তো সেই কারণে তারা ওপরে উঠে পড়েছে, ওপর থেকে দেখবে মালগাড়িটি দেখতে কেমন লাগে। এখন এই ব্রিজ দিয়ে সোজা হেঁটে যাচ্ছে যে ইয়ং ছেলে তারা, তো প্রত্যেকেরই একটা আনন্দ, একটা ঔৎসুকতা আছে এবং মালগাড়িটিও এতটাই ধীরে যাচ্ছে যে এইভাবে হেঁটে গেলেও কোনো অসুবিধে নেই, মালগাড়িটি কিন্তু তাকে চাপা দেবে না। তবে এইটি কখনোই উচিত নয়, কখনোই কাম্যও নয় এইভাবে রেল লাইন ধরে হেঁটে যাওয়া এবং থমকে দাঁড়িয়ে যাওয়া, যে কোনো সময় বিপদ হতে পারে। তো সচেতনতা আস্তে আস্তে হবে, আমরাও প্রচেষ্টা রাখবো সচেতন করার জন্য। আমাদের সঙ্গে যাদের দেখা হয় তাদের বারবার বলি যে এই রেল লাইন ধরে হাঁটা কিন্তু উচিত নয়। তো তারা হাঁটছে, ছোট ছেলে জানে না। তো এই মালগাড়ি ক্রমশ সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটি প্রবেশ করবে জয়রামবাটি স্টেশনে এবং সে দৃশ্য আপনাদের সামনে আমরা অবলোকিত করার যে প্রচেষ্টা রাখছি সেটি নিশ্চয়ই রাখবো। এবং আপনাদের আরও একবার দেখাচ্ছি সেই জয়রামবাটি স্টেশনের ওভারব্রিজ, যেটি প্রায় সম্পূর্ণতার পথ পেয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই জয়রামবাটি স্টেশন অনতিবিলম্বে একটি ইন্টারন্যাশনাল স্টেশনে রূপান্তরিত হবে, কামারপুকুর স্টেশনটিও তাই হবে এবং সেই লক্ষ্যে পুরো জয়রামবাটি স্টেশনটি কিন্তু প্রতীক্ষায় প্রহর গুনছে। এটি যদিও দিনের বেলার ছবি, তো রাত্রিবেলাও জয়রামবাটি স্টেশনের অপরূপ যে রূপ তার বর্ণনাও আমরা করেছি তো বন্ধুরা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর মালগাড়ি এসে প্রথম ইলেকট্রিক ইঞ্জিন সহ যে মালগাড়ি সেটি এসে উপস্থিত হবে এই জয়রামবাটি স্টেশনে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা আবার ফিরে আসছি এবং ফেসবুকে লাইভে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সমস্ত দৃশ্যগুলি আপনাদের সামনে অবলোকিত করার যে প্রচেষ্টা রাখি সেই রকমই দেখানোর একটা প্রচেষ্টা রাখবো। Place Reviewer চ্যানেল সমস্ত খবর তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের প্রথম দেয় এবং প্রথম থেকেই সে প্রথমে থাকে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে অবলোকিত করার প্রচেষ্টা রাখে। এবং আজকেও মালগাড়ির যে দৃশ্য সেটি আপনাদের সামনে আমরা প্রথম অবলোকিত করিয়েছি এবং আরও দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর দেওয়ার অগ্রিম প্রতিশ্রুতি দিয়ে এইভাবে সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভ জগদ্ধাত্রী পূজার উৎসবের দিনগুলি আপনাদের মুখরিত হোক, আনন্দ ঘন হয়ে উঠুক জীবন এবং রেল লাইন সম্পূর্ণতা পাক তারকেশ্বর বিষ্ণুপুর।